সবাই এখানে রাস্তার কাজ করতেছে, সকালে কাজ ধরছে। এই যে এরা সব রাস্তার কাজ করে, দেখতেছে।
那点管不动，我咋拉过？
সো ভাই সকালে কাজ ধরছে, কাজ অলরেডি শেষ, ঠিক আছে। এই যে এখান থেকে ওই কোনা পর্যন্ত, মানে যেটা ধরছে ধর মার কাট শেষ। বিশাল বিশাল মেশিন, বিশাল বিশাল গাড়ি। এই একটু আগে আধা ঘন্টা আগে ভাই আমি এদিক দিয়ে গেছি, যে খাবার কিনতে গেছিলাম, তো এইখানেই মাত্র ছিলাম আধা ঘন্টা আগে। এই যে কাজ শেষ, এই পাশটা শেষ হয়ে গেছে। এখন ওই যে দেখতেছেন ওই পাশ থেকে আসতেছে ওরা। এই যে দেখেন কোনো বালি মালি নাই, কিছু নাই। আমাদের দেশে তো ভাই এরকম রাস্তা কইরা এরপরে উপরে দিয়া বালি মালি দিয়া শাক দিয়া মাছ ঢাইকা কোনো রকম 1-1.5 ইঞ্চি দিয়া ফিনিশ। আর এক একটা কাজ এই যে সকালে ধরছে ভাই, ওই পাশে এই পাশে, আজকে বিকালের মধ্যে সব শেষ হয়ে যাবে। আর আমাদের দেশে তো ভাই আপনি ধরেন দেশের বাইরে গেছেন, দেখে গেছেন যে এলাকায় কাজ চলতেছে, আইসা আলহামদুলিল্লাহ দেখেন যে কাজ চলতেই আছে, এখনো শেষ হওয়ার খবর নাই। 2 বছর পরে আইসা দেখলেন যে সেই কাজই চলতেছে। তো ভাই এই হইছে চায়না, চায়নার উন্নয়ন, মানে একদিনের মধ্যে সকালে ধরে মার কাট কইরা বিকালেই শেষ। আর আমাদের স্মার্ট বাংলাদেশ, ওই কাজগুলো তো আপনারা জানেনই।